সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে বরিশালে যুবদলের পৃথক সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিকেলে নগরীর হাসপাতাল রোড এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে মহানগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মাসুদ হাসান মামুন। তার নেতৃত্বে বের হওয়া মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এ সময় সংক্ষিপ্ত সমাবেশ করে তারা। এ সময় মাসুদ হাসান মামুন বলেন,
বাংলাদেশের জন্মলগ্ন থেকে বিতর্কিত একটি রাজনৈতিক দল বাংলাদেশ জামাত শিবিরের গভীর ষড়যন্ত্র রয়েছে, অনেক ভণ্ড পীরের ষড়যন্ত্র রয়েছে। হঠাৎ গজিয়ে ওঠা অনেক কচিকাঁচা একটি মেলা রাজনৈতিক দলের ষড়যন্ত্র রয়েছে। বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশে একটি অবৈধ সরকার জবরদস্ত পাথরের মতো চেপে বসেছিল। বাংলাদেশের জনগণের ভোটের অধিকারকে তারা হরণ করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। বন্ধুরা আমার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের জনগণ দীর্ঘ সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট সরকারকে পতনের পরে যখন একটি নিরপেক্ষ সরকারের অধীনে নিরপেক্ষ ভোটের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের পছন্দের সরকার গঠন করবে, তখনই এই ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। তার কারণ তারা জানে এদেরকে বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তরের কর্মকাণ্ডকে স্মরণ করে ইতিমধ্যে ঘৃণা করে প্রত্যাখ্যান করবে। হঠাৎ গজিয়ে ওঠা যে রাজনৈতিক সংগঠন অল্প কিছুদিনের মধ্যে রাষ্ট্রীয় ক্ষমতাকে অপব্যবহার করে অর্থনৈতিকভাবে ফুলে ফেপে উঠেছে। বন্ধুরা আমার, যার কারণে বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং গণতন্ত্রের অতন্ত্র প্রহরী জনাব তারেক রহমানকে তারা বেছে নিবে এই প্রত্যাশায় অধীর আগ্রহে নির্বাচনের অপেক্ষা করছে, বানচাল করার চেষ্টা করছে। আমরা অনেক ধৈর্য ধারণ করেছি। নির্বাচন নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয় তাহলে এই সকল ভণ্ডপীর, জামাত শিবির এবং কচিকাঁচাদেরকে আমরা দেখতে পাচ্ছি কোন কোন রাজনৈতিক নেতারা তাদের অবস্থানকে ভুলে গিয়ে আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের মানুষের আবেগের জায়গা জনাব তারেক রহমানকে নিয়ে কটূক্তি করা ঔদ্ধত্য দেখাচ্ছে। বন্ধুরা আমার, আমরা ধৈর্য ধারণ করে আছি।
ধৈর্য ধারণের বাঁধ ভেঙে গেলে কঠিন পরিণতি ভোগ করার জন্য প্রস্তুত থাকতে হবে। পাশাপাশি নির্বাচন পর্যন্ত সকল ষড়যন্ত্রকে রাজপথে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার জন্য জাতীয়তাবাদী যুবদলের নেতা কর্মীদের প্রতি উদ্যত্ত আহ্বান জানাচ্ছি।